1950 সালে ইউরোপে একটা কনভেনশন ইউরোপের দেশগুলো সাইন করে। এটা কেবল European Convention on Human Rights, ECHR। সেটার 8 নম্বর ধারাটাকে বলে আর্টিকেল 8।
এটা শুধুমাত্র ইমিগ্রেশন না, এটা আবহাওয়া, এটা জীবনযাপন, এটা বিল্ডিং, এটা পরিবার, এটা সমাজ, এটা অ্যাডমিনিস্ট্রেশন, যে কোনো কিছুর জন্য আর্টিকেল 8 বা European Convention on Human Rights ব্যবহার করা যায়।
ও যে বললো আর্টিকেল 8 এক্সপ্লেইন করে, ওর ভেতরে কিন্তু কিউরিওসিটিটা তৈরি হয়েছে এবং সে মনোযোগ দিয়ে নাশিদ ভাইয়ের কথা শুনছিল, সেজন্য সে আর্টিকেল 8 নিয়ে জানতে চেয়েছে।
মিস্টার সাইম, আপনি যে অ্যাড্রেস করছেন তার উত্তরে সাইদা রিপা আর্টিকেল 8 টা একটু বুঝতে চাচ্ছি আপনার কাছে।
এটা প্রশ্ন হলো, এক্সপ্লেইন আর্টিকেল 8। 1950 সালে ইউরোপে একটা কনভেনশন ইউরোপের দেশগুলো সাইন করে। এটা কেবল European Convention on Human Rights, ECHR। সেটার 8 নম্বর ধারাটাকে বলে আর্টিকেল 8। এখানে মানুষের ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবন নিয়ে বলা হয়েছে যে যে কোনো মানুষের ব্যক্তিগত জীবনটাকে শ্রদ্ধা করতে হবে, তার পারিবারিক জীবনটাকে শ্রদ্ধা করতে হবে। ইউরোপের কোনো দেশের মাটিতে যদি এই ব্যক্তিগত জীবনটা প্রতিষ্ঠিত হয়, পারিবারিক জীবনটা প্রতিষ্ঠিত হয়, তাহলে ইউরোপের এই সমস্ত দেশে যারা যারা এই ECHR-টাতে সাইন করেছে, পরবর্তীতে নিজস্ব দেশে এই আইনটা প্রণয়ন করেছেন, এখানে হিউম্যান রাইটস অ্যাক্ট 1998, এটার মাধ্যমে ওটাকে অ্যাডপ্ট করা হয়েছে। তো যারা এদেশে অন্য দেশ থেকে এসে একটা পারিবারিক জীবন এখানে প্রতিষ্ঠা করেছে, একটা ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত জীবন বলতে যেমন লেখাপড়া, কাজকর্ম, বন্ধুত্ব, সামাজিকতা সবকিছু মিলিয়ে এমনভাবে করেছে যে এখন এই মানুষটাকে এখান থেকে বের করে দিলে তার এই ব্যক্তিগত জীবনটা, তার বন্ধু বান্ধবের সাথে ওঠা বসা, তার কাজকর্মের বিষয়টা, সামাজিকতা, অন্যান্য ক্লাবিং হতে পারে, এটা খেলাধুলা হতে পারে, এগুলো থেকে সে ভয়ঙ্করভাবে বঞ্চিত হবে এবং এটা অন্য দেশে যাওয়াটা খুব কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। তখন সিরিয়াস অবস্ট্রাকলস তৈরি হবে। তখন এটাকে বলা হয় যে তার এটা এই যে অধিকারটা, এই অধিকারটা ক্ষুণ্ণ হবে। আবার পারিবারিক একটা ব্রিটিশকে বিয়ে করেছে, যে ইউরোপের কাউকে বিয়ে করেছে, এখন এখান থেকে যদি তাকে চলে যেতে বলে তার পারিবারিক জীবনটা ক্ষতিগ্রস্ত। একটা বাচ্চা আছে ব্রিটিশ, তাকে চলে যেতে বললে তার পারিবারিক জীবনটা ক্ষতিগ্রস্ত হবে। তো ওই বিষয়গুলো আর্টিকেল 8 দ্বারা মূল্যায়িত হয়। ঠিক আছে, এটাই হচ্ছে আর্টিকেল 8। যে জানতে চেয়েছে আমি অত্যন্ত খুশি হয়েছি নাশিদ ভাই, আমি মুগ্ধ। সাইয়েদা রিপা, ও যে এই যে মনোযোগ দিয়ে শুনছে মেয়েটা, যেটা তার এই যে দেখেন আর্টিকেল 8 সম্পর্কে সে জানতে চেয়েছে, আমি কিন্তু মুগ্ধ। এই জন্য আমি বারবার আমার প্রত্যেক প্রোগ্রামে বলি, আমি মেয়েগুলোকে পছন্দ করি এজন্য, ওদের মধ্যে আগ্রহটা ভালো, ওরা লেখাপড়ায় ভালো, ওরা ছেলেগুলোর চেয়ে অনেক বিষয়ে এগিয়ে আছে।
ও যে বলল আর্টিকেল 8 এক্সপ্লেইন করেন, ওর ভেতরে কিন্তু কিউরিওসিটিটা তৈরি হয়েছে এবং সে মনোযোগ দিয়ে নাশিদ ভাইয়ের কথা শুনছিল, সেজন্য সে আর্টিকেল 8 নিয়ে জানতে চেয়েছে। অনেক ধন্যবাদ সাইয়েদা রিপা। এরকম আরো অনেক প্রশ্ন যদি আসে আমরা খুশি মনে উত্তর দেব।
আমি সাইদা রিপা সহ যারা দেখছেন তাদেরকে বলবো এটা লেখেন, European Convention on Human Rights, এই চার্টারটা পেয়ে যাবেন 34 পৃষ্ঠার। যারা জানতে চান, পড়তে চান, একটু পড়লে আপনার জীবনে প্রয়োজন নাও হতে পারে, জানতে পারবেন যে কি কি রাইট আছে। এটা শুধুমাত্র ইমিগ্রেশন না, এটা আবহাওয়া, এটা জীবনযাপন, এটা বিল্ডিং, এটা পরিবার, এটা সমাজ, এটা অ্যাডমিনিস্ট্রেশন, যে কোনো কিছুর জন্য আর্টিকেল 8 বা European Convention on Human Rights ব্যবহার করা যায়। আমরা দেখতে পেয়েছি হরাইজন সহ অন্যান্য অনেক মামলায় এই বিষয়টা ব্যবহার করা হয়েছে, ব্রেক্সিটের মামলায় এটাকে ব্যবহার করা হয়েছে। সুতরাং এটা দিগন্ত অত্যন্ত বড়, শুধু আর্টিকেল 8টা না, অন্যান্য আর্টিকেলের যে ইমপ্লিকেশন সেটা অত্যন্ত সুদূরপ্রসারী এবং বর্তমান ক্ষমতাসীন সরকার এটাকে বাদ দেওয়ার জন্য, বাতিল করার জন্য উঠে পড়ে লেগেছেন এবং তাদের ম্যানিফেস্টোতে এটা দিবেন হয়তোবা যে তারা এই আর্টিকেল কনভেনশনটা বাতিল করে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে এটা জানতে চাওয়ার জন্য।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.